নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে অনেকটা দিন পরেই কিন্তু ভিডিওটা দিচ্ছি তোমাদের সঙ্গে। এই ভিডিওটা কিন্তু লক্ষ্মী পুজোর দিন হয়েছিল। তা এই দেখো, আমি কিন্তু আজকে বাইরের ব্যালকনির থেকে, ব্যালকনি থেকে না জানালা থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম পার্পেল হার্ট গাছটা। আর এই দেখো চা খাচ্ছি, আর এই দেখো গাছগুলো কিন্তু দেখছি বসে বসে। প্রতিদিন তো ব্যালকনি থেকে দেখি, আজকে কিন্তু ঘর থেকেই দেখাচ্ছি। দেখো আমি কিন্তু কি মনে করি বলো তো, সমাজের প্রতিষ্ঠিত হওয়ার জন্য পুরুষরা যেমন যোগ্যতা হয়, তাহলে কিন্তু মধ্যবিত্ত সংসারে কিন্তু গুছিয়ে রাখা নারীদেরও কিন্তু যোগ্যতা। আমি কিন্তু ঠিক বলছি কি ভুল বলছি তোমরা কিন্তু একটু আমাকে কমেন্ট করে বলো। যেমন ছেলেরা, পুরুষ মানুষরা যেমন সংসারের জন্য কাজ করে চলে, সংসারের দায় দায়িত্ব ভার নেয়, তেমন কিন্তু আমরা মেয়েরাও প্রত্যেকটা জিনিসকে সাজিয়ে গুছিয়ে সংসার করার জন্য কিন্তু আমাদের উপরে প্রচুর বড় দায়িত্ব। এটাই কিন্তু আমাদের যোগ্যতা। দেখো তাই আমি দেখো প্রত্যেকটা জিনিসকে কীভাবে সাজিয়ে সাজিয়ে রাখি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে নয় আমার লাইভে আমার ভিডিওতে দেখছো, কিন্তু অন্যজনা তো আর ভিডিও করে না, তারাও কিন্তু প্রত্যেকটা বাড়ির মেয়ে বউরা এইভাবে কিন্তু সুন্দর করে ঘরগুলোকে গুছিয়ে সাজিয়ে সব রকম কাজ করে। আর এই দেখো চলে এসেছি এখন ব্যালকনিতে। ব্যালকনির কিন্তু কিছু কিছু গাছ দেখাচ্ছি, ফুল দেখাচ্ছি। এগুলো আমার তো প্রতিদিনেরই গাছের ফুল ফল তোমাদেরকে দেখাই, তো এটাও কিন্তু দেখিয়ে নিচ্ছি। আর কি ভালো যে লাগে না প্রত্যেকটা ডালে ফুল ফল থাকলে না, এত সুন্দর মনটা যেন ভরে যায়। আর ফুল ফল না থাকলেও আমার এই সবুজ সতেজ গাছটাকে না, প্রত্যেকটা গাছকেই আমার ভালো লাগে। এই দেখো কি সুন্দর না ফুল হচ্ছে, আর কিছুদিন ফুল হবে, তারপরে তো আর হবেই না। কারণ এই যে শীতকাল চলে আসবে, শীতকালে এই টাইম ফুলগুলো আর হয় না, কারণ এটা রোদে কিন্তু হয়, সেজন্যই। তো এই দেখো তোমাদের কিন্তু পুরো ব্যালকনির গাছগুলো কিন্তু সবুজ সতেজ গাছগুলো দেখিয়ে নিলাম। আর এই দেখো কি সুন্দর দেখেছো, কি ভালো যে লাগছে না, তোমাদের কি করে বলে বুঝাবো আমি। প্রত্যেকটা গাছ সবুজ আর সতেজ, দেখেছো কি ভালো লাগছে, মনটা ভরে যায় যখন এই ব্যালকনির গাছগুলো প্রত্যেকটা দেখি না তখনই। তো এই দেখো তোমাদেরও দেখাই। আর চলে এসেছি এবার দেখো ছাদে, কাপড় জামা কেচেছিলাম, এই যে বেড কভারটা কেচেছি, বেড কভারটা কিন্তু মেলছি। আসল কথা কি বলতো, কাজগুলো কিন্তু আমাদের করতে হয়। তোমাদের ফার্স্টেই বলেছি, সংসারে কিন্তু নারীরাই কিন্তু এই আমরা গুছিয়ে কাজ করি, এটাই কিন্তু আমাদের যোগ্যতা, এটাই হচ্ছে আমাদের প্রাপ্য। অনেক নারীরা আছে চাকরিও করছে, তারাও কিন্তু সংসারের দায় দায়িত্ব পালন সব কাজ কিন্তু তারা কিন্তু করছে। আমার কিন্তু তাদেরও কথা বলছি যে তাদেরকেও সম্মান দেওয়াটা উচিত, কারণ তারাও কিন্তু সংসারের দায় দায়িত্ব পালন প্লাস তারা কিন্তু ইনকামও করছে। সেম আমাদেরও তাই, শুধু আমরা এটাই যা বাইরে গিয়ে কাজ করছি না, ঘরেও তো কাজ। এই যে একটা ভিডিও করা, এটা কি চারটিখানি কথা? যারা ভিডিও করে তারাই কিন্তু জানে।
তা আমিও কিন্তু এখন ভিডিও করি, আমি জানি যে কতটা খাটুনি, প্রচুর খাটুনি বন্ধুরা, প্রচুর খাটুনি।
তাই কী বলো তো, যারা করে তারাই জানে।
তা যাই হোক, তোমরা কিন্তু অনেক বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের এই কমেন্টগুলো আমি পেয়েছি বলেই কিন্তু আমি খুব খুশি হয়েছি। আর আমি না অনেকটা দিন পরে ভিডিও করছি তো সেই জন্যই আমি ভাবলাম যে ভিডিওটা, শরীরটা খারাপ ছিল গো, ওই জন্য করতে পারিনি। যাই হোক, অনেকজনে কমেন্ট অনেক করেছো, তার মধ্যে একজনা কিন্তু এক বন্ধুর কিন্তু আমি কমেন্টটা আজকে পড়ে নেবো। তার চ্যানেলের নাম হচ্ছে Mamata lifestyle blogs, eight point twenty six K subscriber আর one point six K video দিয়েছে। প্রচুর সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু সবাই একবার করে ভিজিট করতে পারো। আমি তো যাই, কিন্তু তোমরা সবাই যাবে সবার চ্যানেলে, তাহলে তো ভালো লাগবে। আর আমরা দেখেও কিন্তু অনেক কিছু শিখতে পারি। তা যাই হোক, যে বন্ধু কমেন্ট করেছে তার নামটা বলে দিয়ে বলে দিলাম। এবার সে কী কমেন্ট করেছে সেটাও তোমাদের সামনে তুলে ধরি। সে বন্ধু লিখেছে, নমস্কার দিদি ভাই, আমি ভিডিওটা দেখতে পারিনি, সময় পাইনি, আমার শরীর ভালো নেই, অনেকের ভিডিও দেখিনি, আর আমিও ভিডিও ছেড়েছিলাম না, যাই হোক ভিডিওটা দেখলাম, দুটো হার্ট। এই দেখো এত সুন্দর কমেন্ট করেছে বন্ধু, সত্যি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তোমার শরীর খারাপ ছিল, এখন ভালো আছে তো বন্ধু? আমারও গো খুব শরীরটা খারাপ ছিল, আমিও অনেক দিন পরে কিন্তু ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা সেই লক্ষ্মী পুজোর ভিডিও গো, সেই দিনের। তা এত সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর কিন্তু এবার থেকে চলে আসবে, আমিও কিন্তু চলে যাব। আমারও শরীরটা খুব খারাপ ছিল, আমিও ভিডিও লাইভ শর্টস কিছুই করতে পারিনি, যা পেরেছি একটু একটু করে ছেড়েছি গো শর্টসগুলো, কিন্তু ভিডিও দিতেই পারিনি, শরীরটা খারাপ ছিল সেই জন্যই। আর এদিকে দেখো আমি চলে আসি আমার ভিডিওতে। আর এই দেখো একটু ডাল করে নিলাম, আর একটু কিন্তু আলু সিদ্ধ। আর আমি কিন্তু এই দেখো এইটা করে কিন্তু আজকে বেরিয়ে পড়বো, কারণ পরে এসে যদি মাছ টাছ নিয়ে আসি, বাইরে যাব, তা মাছ টাছ যদি নিয়ে আসি তাহলে মাছ ভাজা বা ডিম ভাজা এগুলো করে খাবো। এখন যতটা পারছি তাড়াতাড়ি করে কাজ করছি। আর একটু লক্ষ্মী পুজো তো, তাই তোমাদের দাদা ভাই বাড়িতে থাকবে, তা ওকে নিয়ে একটু বেরিয়ে পড়বো। আর এই ভাজা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ খেতে না দারুণ টেস্ট লাগে জানো তো, খুবই আমার ভালো লাগে, তার জন্য কিন্তু সবাই এটাই খেতে চাই। আর নাহলে কাঁচা পেঁয়াজও ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজ কী বলতো বেশিক্ষণ আলু সিদ্ধ রাখা যায় না, খারাপ হয়ে যাবে তো সেই জন্য। আর আমি একটু বেশি করে করি, দুবেলার জন্য হয়ে যায়, এতে কিন্তু রেখে দিলে টেস্টটাও কিন্তু বেশি হয়। তাই এই দেখো আমি কিন্তু এইদিকে আলু সিদ্ধটাকে কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে কিন্তু দেখেছো আমি কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়েরা আমি সকাল সকালে কিন্তু বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়ছি কোথায় বলো তো, জিনিসপত্র, গ্রসারি জিনিসপত্র আনতে। আসল কথা মাস পড়ে গেছি আর আমার জিনিসপত্র আনাই হয়নি। তা সেদিন আমি ভাবলাম চলো যাই, কারণ দোকানপাটগুলো সব বন্ধই ছিল জানোই তো। কী বলে দশমীর পরে কি হয়, একাদশী, এসব কি কি হয় না, তারপরে কিন্তু খোলে দোকান, তা খুলেছে, তারপরে কিন্তু মালপত্র নিয়ে আসলাম। আর এই দেখো পুচকি কিন্তু চলে এসেছে, আর ও তো ভিডিও করার জন্য একদম রেডি, তা আমি ওর সঙ্গে একটু ভিডিও করছি। দেখো কি খাচ্ছে আর তোমাদের সঙ্গে কিন্তু খুব কথা বলছে। আর দেখেছো তিন ব্যাগ কিন্তু প্যাকড আপ জিনিসপত্র। তা যাই হোক, এই দেখো আমি কিন্তু তোমাদেরকে পুচকিকে একটু দেখিয়ে দিচ্ছি, পুচকির নাচ, পুচকির খেলা সেগুলো। আর ওদিকে বলছে তুষি আছে জানো তো, ওর চারিদিকে নজর অনেক কিছু। তা এই দেখো আমি কিন্তু একটু দেখিয়ে দিলাম পুচকিকে। আর এইদিকে দেখো ও কিন্তু কোথায় পালিয়ে গেছে, এ ঘর থেকে ও ঘর, এ ঘর থেকে এ ঘর, এইসবই করছে। আর এই দেখো আমি এ ঘরে যাচ্ছি, খুশি কিন্তু সাজুগুজু করছে, দেখো শাড়ি পরেছে। ওই যে ওর বান্ধবীর বাড়িতে লক্ষ্মী পুজো, তাই আজকে কিন্তু নেমন্তন্ন করেছে দুপুরবেলা। তা ও পুজোতেই সকালবেলাতে পুজো, তা শাড়ি টাড়ি পরে সকাল থেকে বলেছে যেতে, সে যেতে যেতে জানোই কত দেরি, তা সেই জন্য ও শাড়ি টাড়ি পরে রেডি হচ্ছে, ওদিকে আমরাও চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ছাতু ঢালছে আর মুড়ি, ও টিফিনও করেনি, টিফিনটা খাবে সেই জন্যই। তাই এদিকে পুচকি আছে, পুচকি খেলছে আর ও দিদির সঙ্গে খেলছে যাচ্ছে, আর খুশি ওদিকে সাজুগুজু করে নিয়েছে। আর দেখো চুলটা কীভাবে বেঁধেছে, আসল কথা বান্ধবীরা তাড়াতাড়ি ডাকছে আয় আয়, মানে অনেকজনের বান্ধবীর বাড়িতে তো পুজো সেই জন্যই। তাই দেখো আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে নাইটিটা কিন্তু পরে নিয়েছি বাড়ির, আর ও কিন্তু রেডি হচ্ছে। এই দেখো বলছে এই দাও সেই দাও, তাই ফোনটা এক জায়গায় সেট করে দিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি করে ওকে কিন্তু রুমাল চাইলো, তাই আমি তাড়াতাড়ি করে রুমালটা কিন্তু ওকে বার করে দিচ্ছি। কি করবো বলো, প্রচুর কাজ জানো তো, দেখতেও হয়, এগুলো তো সংসারে একটা দায় দায়িত্ব তো, সেজন্যই। তাই এই দেখো আমি কিন্তু মেয়ে চলে যাচ্ছে, আর আমি বলছি তোকে একটু ভিডিও করে সামনে থেকে দেখায়, কিছুতেই দেখানো, তাড়াহুড়ো তাড়াহুড়ো সবসময় তাড়াহুড়ো। আরে বাবা একটু আগে আগে ওঠ, তাড়াতাড়ি কর, সেগুলো না। আর চুল কিন্তু পুরো ভিজা, খোপা বেঁধে যাচ্ছে, কারণ রোদ গরম তো সেজন্যই। আর কাছেই বান্ধবীর বাড়ি, সামনে হেঁটে হেঁটে চলে যাবে তার জন্য। আর কি সুন্দর দেখো শাড়ি নিজে নিজেই সব পরেছে, কিন্তু আমাকে কিচ্ছু দেয়নি জানো তো। আর এই দেখো এটা কিন্তু সন্ধেবেলা, সন্ধেবেলা আজকে আবার আমার মামার বাড়িতে প্রেয়ার প্রার্থনা আছে। আমরা খ্রিস্টান তোমরা জানো, আর চারিদিকে না জামা কাপড় তোমরা একটু ইগনোর করো। আর পুচকি, পুচকির বাবা মা, আমরা আমাদের ফ্যামিলি, আমরা তিনজনা, ওরা তিনজনা, সবাই মিলে আমার মামার বাড়িতে কিন্তু চলে যাবো। মামার আজকে মৃত্যুবার্ষিকী আজকে কিন্তু আছে, মানে এক বছরের মৃত্যুবার্ষিকী, তাই ওই বাড়িতে প্রেয়ার প্রার্থনার জন্য বলেছে, আর খাওয়া দাওয়াও। এই দেখো আমার মামা, ছোটো মামা গো, এক বছর আগে হঠাৎ মারা গেছেন উনি। তা যাই হোক, ওনার প্রার্থনা করার জন্যই আমরা অনেকজনাই মিলিত হয়েছিলাম। এখানে সিস্টার, ফাদার সবাই কিন্তু আছেন, আমরাও সবাই বসে আছি। এই দেখো ফাদার করে মিশা করাচ্ছেন, মানে ঘরের মধ্যে প্রেয়ার প্রার্থনা হয় তো সেটাই। মামি ভাই সবাই বসে আছে, আর আমি ব্যালকনি থেকে, মানে ব্যালকনি বলছি সরি, ডাইনিং থেকে আমি কিন্তু ভিডিও তুলছি। আর এই দেখো পুচকি, এটা আমার বোন, বোনের মেয়ে, ওরা কি খেলছে গো, মানে কি বলবো। আর আমাদের পুচকিটা আবার ওকে খুব ভালোবাসছে, বাবা আমি যে ভিডিও করছি তোদেরকে, দাঁড়া দেখ, ওই দেখো কত ভালোবাসছে ওকে, ও ও আবার বাচ্চাকে খুব ভালোবাসে, আর ও তাই দুজন দুজনকে পায় না তো সেই জন্যই, মানে কাছে পেলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যায় জানো তো, বাচ্চা বাচ্চাকে ওকেও কোলে নিবে, মানে কি বলবে, মানে চারিদিকে না ওইসবই চলছে জানো তো। আর আমি বলছি তোদের চল একটু ভিডিও তুলি, ওই দেখো ওই পুচকিটাকেও দেখেছো কত সুন্দর, ও কিন্তু ভিডিও তোলার জন্য একদম রেডি, দেখছো তো একদম। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, মানে প্রচুর সবাই সব ফ্যামিলি গো আমাদের, সব নিজের, মানে মামার বাড়ির দিক দিয়ে এটা কিন্তু, মানে আমার মায়ের ভাইয়ের বাড়ি, আমার বাবার বাড়ি, আমার মামার বাড়ি একদম আমার ফ্ল্যাটের পাশে, খুব কাছেই জানো তো, একদমই কাছে। আমার মায়ের বাড়ি এখন দূরে হয়ে গেছে, মানে আমি এসেছি আমার মামার বাড়ির কাছে ফ্ল্যাটটা নিয়েছি, একদমই পাড়ার মতন বলবে। তা দেখো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার ভীষণ মানে মানে অনুভব জাগায় জানো তো, যে আরও ভিডিও করি। কদিন ধরে চিন্তা করছি, তোমরা কি ভাবছো আমি ভিডিও দিতে পারছি না? ভিডিও করে রেখেছি কিন্তু দিতে পারছি না, শরীরটা এতটাই খারাপ। কারণ ভিডিওর মধ্যে কথা তো বলতে হবে, কথা বলার মতন শক্তি ছিল না গো, শরীর একদম খারাপ, শুয়েছিলাম। আর দেখেছো এদের দুজনকে দেখেছো কি সুন্দর খেলছে, এই দেখো দারুণ মজা করছে, খেলছে, দেখেছো তো, খুবই মজা করে করে খেলাধুলা করছে। ওই দেখো ওকে পাপ্পি দিচ্ছে, বাপ রে বাপ, ও ওকে পাপ্পি দিবে, ও ওকে পাপ্পি দিবে। আমি তো শুধু অবাক ওদের দুজনকে দেখে, দেখেছো কী ভালো না বাসা, ওরে বাপরে। আমি বলছি কত তোদের ভালোবাসা রে বাবা। তা যাই হোক, ওরা কিন্তু দিয়ে খেলা করছে, আর আমি কিন্তু এদিকে ওদের একটু ভিডিও তুলে নিয়েছি, ওদের খুব মজাও লাগছে। আর কি বলতো, দুটো বাচ্চা কিন্তু এক জায়গায় মিলে গেছে, আর এত কথা বলছে পুচকি কিন্তু আমাদের, তোমাদের সামনে ভিডিও তুললে কিন্তু তোমাদের ভালোই লাগতো, কিন্তু ওই যে বললাম ভিডিও রেকর্ডিংয়ের মাঝখানে ভুল ভালো হয়ে যাবে বলে আমি কিছু করি না গো, পরে রেকর্ডিং করে দিই। আর দেখো দেখেছো চোখ নড়াচ্ছে, কত কী যে করছে মাহি, বাপ রে বাপ। এই দেখো অনেকজন, আমার মেয়ে ওই দেখো বসে আছে, সিস্টার বসে আছেন, ফাদার, আর সবাই কিন্তু আমরা খেতে বসে গেছি। এই দেখো এটা আমার ভাইয়ের বউ আর দাদার মেয়ে, এইটাই। তা আজকের মতন।